Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
সালিশি সভার নাম করে ডেকে যুবককে বেধড়ক মার, অভিযোগ খোদ maheshtalaয়। প্রতিবেশী তরুণীর সঙ্গে সম্পর্ক মেনে নেয়নি তরুণীর পরিবার। maheshtalaয় মীমাংসার নাম করে ডেকে যুবককে বেধড়ক মারধরের অভিযোগ। ঘটনাটি ঘটে maheshtala পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের আকরা বগা নোয়াপাড়ায়। অভিযোগ, শিক্ষা দিতে যুবককে ডেকে নিয়ে গিয়ে চুলের মুঠি ধরে চড়, থাপ্পড়, কিল, ঘুষি মারেন তরুণীর পরিবারের সদস্যরা। ছেলেকে মারের হাত থেকে বাঁচাতে গিয়ে আক্রান্ত হন ওই যুবকের মা। যুবকের মাকেও মারধরের অভিযোগ তরুণীর তিন মামার বিরুদ্ধে। ইতিমধ্যেই maheshtala থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনার মুহূর্তের একটি ভিডিও সামনে এসেছে। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করে গতকাল তাকে আলিপুর আদালতে পাঠানো হয়। পাশাপাশি এই ঘটনা একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ইতিমধ্যেই অভিযুক্তকে দুদিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছে আলিপুর আদালত।
বুকের পাড়া বোধ হয়ে গেছে দেখতে পাচ্ছি। ওই খুব মুখ ভেঙে দেবো, একটা মারবো না, মুখ ভেঙে দেবো একদম।
ঘটনা হয়েছিল যে আমি একটা মেয়েকে ভালোবাসতাম, ঠিক আছে, তার তাকে নিয়ে আমি চলে গিয়েছিলাম। তো থানায় অভিযোগ জানায় তার বাবা মারা। তো আমি মেয়েটাকে থানায় হাতে তুলে দিই, দিয়ে ওখানে ওই সম্পর্কটা পুরো শেষ হয়ে গেছে, চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে। হয়ে যেতে তার এক সপ্তাহ পরে, আর ঘটনাটা ঘটেছিল শুক্রবার শনিবারে, আর এই আজকে শুক্রবার দিনে আজকের ঘটনাটা হয়েছে, মেয়ের মামারা একটা মীমাংস করবে বলে ক্লাবের সামনে বিচার হবে এরকম কিছু একটা বলে ডাক করিয়েছিল, যাতে মীমাংসাটা হয়ে যায়। বিচারটা হওয়ার কথা ছিল সাড়ে চারটের সময়, সেই জায়গায় আমাকে সকাল দশটার সময় ঘুম থেকে ডেকে তুলে আমার বাবাকে বলে পাঠাই যে ছেলেকে ডাকাও, কিছু একটা মীমাংস করে দিই, যেহেতু একই পাড়ায় আমরা সবাই থাকি, ঠিক আছে। আর বলে আর আমি বিচারে যাতে না যেতে তার তিনটে মা মিলে আমাকে বেধড়ম মারে, আমার মা আমাকে বাঁচাতে এসেছিলো বলে আমার মাকেও খুব মার মারে। এর আমার একটা ন্যায্য বিচার চাই। মেয়ের মামারা সাইফুল মোল্লা, শহীদুল মোল্লা, শরীফুল মোল্লা। আমার একটা ন্যায্য বিচার চাইছি, যেটা আমাদের পাড়া থেকে আমাদের ক্লাব থেকে সেটা আমি পাইনি, সেটা কোনো জায়গায় পাইনি, আপনাদের থেকে আমি একটা ন্যায্য বিচার চাইছি। হ্যাঁ, থানায় অভিযোগ করেছি, থানা maheshtala। আমার নাম রাকিব শেখ, বাড়ি বগানোয়াপাড়া, নিউ ব্রাইস্টার ক্লাব।
দেখেন, আজকের দিনে এই যে ক্লাবে ডেকে বিচার, এটা তো ক্লাবে তো ওইভাবে তো বিচার করার কোনো আইন নেই। তো একটা ক্লায়েন্ট, আমারই একটা ক্লায়েন্টকে এই তিনজন ব্যক্তি ক্লাবে বিচার করার নাম করে ডাক করেন, ডাক করে তাকে প্রচণ্ড মারধর করেন, মাথার চুল ধরে হাঁটু দিয়ে ক্রমাগত আঘাত করতে থাকেন, তারপর তারপর কিছু প্রাইভেট পার্টসে হাত দিয়ে মারধর করেন। তার মা তাকে বাঁচাতে এলে মাকেও মারধর করেন, তার মানে ওয়ারিং অ্যাপারেলস ছিঁড়ে টিড়ে দিয়ে তার মডেস্টি আউটরেজ করা হয়, তারপর অজ্ঞানও হয়ে যায়, মাথায় পা দিয়ে দাঁড়িয়ে থেকে বাজেভাবে, খুব বাজেভাবে মারধরটা করেন। তো এই যে এত বড় একটা ঘটনাটি ঘটেছেন, এটা তো ওনাদের মোটেই একদম আইনটা হাতে তুলে নেওয়াটা উচিত হয়নি।
সমস্যা মানুষের মধ্যে হতে পারে, তার জন্য তার একটা প্রপার ওয়ে আছে, তার জন্য তিনি আইনের পদক্ষেপটা ধরবেন, আইনের কাছে যাবেন। কিন্তু এইভাবে নিজেরা আইন হাতে তুলে নিয়ে কাউকে মারধর করবে, এটা তো সলিউশনটা নয়। তো তারপর একটা কেস হয়, ওদের বিরুদ্ধে একটা কেস হয় এবং ওরা যে মারধর করেছে তার একটা পুরো ভিডিও ফুটেজ আছে, মানে প্রপার একটা এভিডেন্স আছে, ঠিক আছে। তারপর একটা মামলা করা হয়, মামলাতে সেখানে একজন অ্যাকিউজড পারসন অ্যারেস্ট হয়। আজকে তাকে পুলিশ প্রশাসন কোর্টেতে প্রডিউস করে, করার পর আজকের আমাদের লার্নেড এসিজেএম সাহেব তার দুদিন পিসি অ্যালাউ করেছে, পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে, পঁচিশ তারিখ অবধি পিসি কাস্টাডি অ্যালাউ করেছেন। আমি ধারা এক সেকেন্ড আপনার একশো ছাব্বিশ দুই, একশো সতেরো দুই, একশো নয় এক, seventy four, three fifty one two, three by five বিএনএসে মামলাটা হয়েছে। টোটাল তিনজন অ্যাকিউজড পার্সন আছে, মানে তিনজন আসামি আছে, যার মধ্যে একজন অ্যারেস্ট হয়েছে আপাতত। তো তাকে আজকের কোর্টে প্রডিউস করার পর আমাদের লার্নেড এসিজিএম সাহেব তার দুদিন পিসি অ্যালাউ করেছে, মানে পঁচিশ তারিখ অবধি ওর পিসি আছে, আর বাকি দুজন এখনও মানে not found, পালিয়ে আছে। ঘটনা এবং খুবই বাজেভাবে মারধর করা হয়েছে। জানি না আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন কি না, তো যদি ওটা দেখেন আপনারা বুঝতে পারবেন যে কী যে বাজেভাবে মেরেছে। খুবই একটা মানে এই ধরনের যে একটা ঘটনা ঘটবে আজকের দিনে দু হাজার পঁচিশের একটা জেনারেশানে এসে এই ধরনের একটা ঘটনা ঘটবে, যেটা টোটালি আনএক্সপেক্টেড। কেউ এভাবে তো আইন হাতে তুলে নিতে পারে না, না এভাবে যদি কেউ আইন হাতে তুলে নেয় তার জন্য তাহলে তার উপযুক্ত শাস্তি পেতে হবে। আমার নাম অ্যাডভোকেট আজহারউদ্দিন মোল্লা।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।